আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আমরা এখন বন্ধুরা মিলে ঘুরতে আসছি এখানে পাহাড়ের ভিতর। এখন যে আমরা খালের ভিতর আসছি, এখন এর হওয়ার সময় এই যে কি আর বলবো, এটা একটু খেয়াল করলে দেখবেন আপনারা। আহ এটা কি দেখুন, দেখছেন? হাই আল্লাহ, কি বাঁচা পাচ্ছি আমরা, কিভাবে তাকায় আছে এটা। এই যে দেখুন, এই যে এই যে এই যে এই যে আমরা এখানে ঘুরতে আসছি। হুম, যে আমরা খাল থেকে উঠছি। এই যে দেখুন বিশাল বড় একটা সাপ এখানে গাছের উপরে, কিরকম দেখাচ্ছে এটা রে, দেখছেন? আমরা আসলে যেভাবে প্রিপারেশন নিয়ে আসছি পেয়ারা টেয়ারা খাওয়ার উদ্দেশ্যে একেবারে, আহ, এখন কি আর করব, দুর্ভাগ্যবশত আমাদের কপালে একটাও জুটলো না, কারণ সব পেয়ারা শেষ বাগানে। আহ, এখন আর কিছু খাইতে পারি নাই। এই যে দেখুন সব গাছ ফাঁকা একদম। এই যে অসহায়গুলো সবগুলো এখানে বসে আছে। এই যে এইদিকে গেছে জায়েদ নেই, জায়েদ পাইছস? কেমন লাগতেছে তোমার পাহাড় ঘুরে?
এই তো ভালো,
মিলন তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
তাই নাকি ভাইয়া তোমার?
আমার
অনেকক্ষণ হাঁটার পর সবাই হয়রান হয়ে গেছে, তাই এখানে দাঁড়িয়ে আছে সবাই। আর চারিদিকের পাহাড় দেখতেছে। ওই যে দেখেন পাহাড়ের উপর সিমের বাগান করছে।
কি আমার ভাই তুমি কি খুঁজতেছো? পেয়ারা পাইছো? পাইবা কই থেকে? সব তো দেখাই ফেলছে।
ভাই ফেরা তো নাই, অন্য কিছু আছে নি?
হ্যাঁ হ্যাঁ আছে।
আমার বাড়িতে আছে না?
এই তোমরা পাইছো পেয়ারা পাইছো? কয়টা পাইছো? দুর্ভাগ্য আমাদের, আমরা সিজন শেষে আসছি, বুঝছেন? একটা একটা কুণ্ডুর কাছে চলে আসলাম। যে পাশে দেখতেছি এখানে আদা চাষ করছে, দেখছেন আপনারা কখনো আদার গাছ দেখছেন? এই যে দেখে নিন।
তুই তো এইভাবে ব্লগার হয়েছিস।
হ্যাঁ আমি তো ছোটখাটো ব্লগার, ঠিক আছে ভাইয়া, তোমরা তো জানো তাই না?
হুম।
এই তো দেখুন,
তারপর আমরা ঢুকে পড়লাম অগ্নিকুণ্ডের ভিতরে, যেখানে পানির এক পাশে আগুন জ্বলে, অন্য পাশের পানি একদম ঠান্ডা।
একটা জিনিস দেখাচ্ছি, আপনারা হয়তো ভাববেন যে পাশে আগুন দিলে পাশেও জ্বলবে, তাই না? যেটা আমার ভাইরাও ভাবতেছে। এখন আমি আপনাদের দেখাচ্ছি, ভাই কেউ হাসেন না। এই যে ব্লাস্ট হবে, হবে, এই যে হলো, হলো কই? তো ধরলো না কেন? ধরার কথা না? আরে ওই যে ওই পাশের বাতাস চলতেছে আর কি।